তো ভাইয়ারা নিয়ে আসলাম Leather Insight থেকে ট্রাভেল ব্যাগ।
হুম travel bag, gym bag.
travel ব্যাগের Travel bag, gym bag, এটার সাথে জি
আপনি বলেন ট্রাভেল ব্যাগ, আমি বলি জিম ব্যাগ। কিসের জন্য ভাই? আপনি ট্রাভেল করেন আর আমি জিম করি, এই তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আমি তো জিম করি না, আপনি যেহেতু জিম করেন তাই আপনি বলতেছেন জিম ব্যাগ। আচ্ছা এটা জিম ব্যাগই ধরলাম।
আচ্ছা, ওকে
তো এটা হাতেও ক্যারি করতে পারবেন, সাইড বেল্ট দিয়েও ক্যারি করতে পারবেন।
ওকে,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট লেদারের, লেদারের বাইরে আমরা কিছু বানাইও না, কিছু তৈরিও করি না।
অরিজিনাল লেদার।
যদি আপনি প্রুফ করতে পারেন যে এটা লেদার না, সেই ক্ষেত্রে দুই লক্ষ টাকা পুরস্কার, প্লাস আমার দোকান থেকে এক মিনিট লাগে হাজারিবাগ থানায় যাইতে, যায় আমার সাথে করে নিয়ে কিচ্ছু হবে না, এটাই দেখার জন্যই তো দূরে রাখছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, পুড়ে যাবো তো। ও, এতক্ষণ ধরে রাখছেন।
জি কিচ্ছু হয়েছে দেখেন
ওরে ভাই, ভাই এই অরিজিনাল লেদার তো অনেক দাম ভাই,
না ভাই, লেদার ইনসাইডে পানি মাত্র একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা এত বড় ট্রাভেল ব্যাগ কেউ দিতে পারবে না।
একত্রিশশো। এইটা ভাই, এই যে এইটা, এই যে এইটা, এইটা কত?
এইটা তো ফ্যামিলি প্যাকেজ। এইটা হলো আমরা আপনার ভিডিওতে আগের ভিডিওতে ছিল পঁয়তাল্লিশশো, তো এইটা এখন দিব অনলি চার হাজার, চার হাজার।
চার হাজার।
আমাদের আরও ট্রাভেল ব্যাগের ভেরিয়েন্ট আছে, তো ওগুলো আমাদেরকে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
স্টার্ট।